বন্ধুরা, কখনো কি ভেবেছ, একটা ভাষণ, কয়েকটা শব্দ, একটা মুহূর্ত যেভাবে পুরো পৃথিবীর চিন্তাধারা বদলে দিতে পারে? উনিশশো তেষট্টি সালের এক গরম দুপুরে লাখ লাখ মানুষের সামনে দাঁড়িয়ে একজন মানুষ এমন এক ভাষণ দিয়েছিলেন, যার প্রতিধ্বনি আজও শোনা যায় মানব ইতিহাসে। তিনি বলেছিলেন, "I have a dream." হ্যাঁ, আমি বলছি মার্টিন লুথার কিং জুনিয়রের সেই বিখ্যাত ভাষণের কথা, যা শুধু আমেরিকার নয়, সারা বিশ্বের মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। উনিশশো ষাটের দশক, আমেরিকায় তখন তীব্র বর্ণবৈষম্য। কৃষ্ণাঙ্গদের স্কুল, কাজ, বাস সবকিছুই আলাদা। অন্যায়, অবিচার, হিংসা সবকিছুই তখন নিত্যদিনের ঘটনা। ঠিক তখনই উঠে আসেন একজন নেতা, doctor Martin Luther King junior. একজন পাদ্রী, কিন্তু তার কণ্ঠস্বর ছিল বিদ্রোহের, সত্যের এবং মানবতার প্রতীক। তিনি বিশ্বাস করতেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা যায় অহিংস উপায়েও। আঠাশ অগস্ট উনিশশো তেষট্টি, ওয়াশিংটন ডিসি, লিঙ্কন মেমোরিয়ালের সামনে প্রায় দুই লক্ষাধিক মানুষ জমায়েত হয়েছে। ডক্টর কিং মাইক্রোফোনে উঠে বললেন, "I have a dream that one day this nation will rise up and live out the true meaning of its creed. We hold these truths to be self evident that all men are created equal." তিনি স্বপ্ন দেখেছিলেন এমন এক আমেরিকার, যেখানে মানুষকে ত্বকের রঙে নয়, বরং চরিত্রে বিচার করা হবে। সেই মুহূর্তে ভিড় স্তব্ধ। কেউ কাঁদছে, কেউ হাততালি দিচ্ছে, কেউ আবার নীরবে মাথা নত করে ভাবছে, এটাই তো সত্য। এই ভাষণ শুধু একটা রাজনৈতিক বক্তব্য ছিল না, এটা ছিল মানবতার ডাক। এরপর থেকেই আমেরিকায় নাগরিক অধিকার আন্দোলনে এক নতুন গতি আসে। বহু আইন বদলে যায়, মানুষ সাহস পায় প্রতিবাদ করার। এমনকি আজও যখন অন্যায় হয়, তখন মানুষ ডক্টর কিংয়ের কথাগুলো মনে করে, "Let freedom ring from every hill and every mountain side." তার সেই কণ্ঠ আজও অনুপ্রেরণা দেয় যে আমরা কেউই অসহায় নই, যদি আমাদের মধ্যে স্বপ্ন দেখার সাহস থাকে। মার্টিন লুথার কিং জুনিয়রের মতো আরও কিছু ভাষণ পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। মহাত্মা গান্ধী তার অহিংসার মন্ত্র দিয়ে পুরো জাতিকে স্বাধীনতার পথে নেতৃত্ব দিয়েছিলেন। নেলসন মান্ডেলা সাতাশ বছর জেল খেটে যখন মুক্ত হলেন, বলেছিলেন, "Forgive but never forget." John F Kennedy, "Ask not what your country can do for you." এই বাক্য আজও তরুণদের দেশপ্রেমে অনুপ্রাণিত করে। স্টিভ জবসের স্ট্যানফোর্ড ভাষণ, যেখানে তিনি বলেছিলেন, "Stay hungry, stay foolish." প্রতিটি ভাষণের পেছনে ছিল একটাই জিনিস, বিশ্বাস ও সাহস। আমরা হয়তো মাইক্রোফোনের সামনে লাখো মানুষের সামনে দাঁড়াবো না, কিন্তু আমাদেরও আছে নিজের জীবনে একটা ভাষণ, যা আমরা প্রতিদিন নিজের মনকে দিই। প্রতিদিন সকালে উঠে যদি তুমি বলো, আমি পারব, আমি লড়ব, আমি থামব না, তবে সেটাই তোমার I have a dream মুহূর্ত।
তাই বন্ধুরা, আজ একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তোমার নিজের I have a dream কি? কমেন্টে লিখে জানাও তোমার স্বপ্নটা কি, কারণ হয়তো তোমার স্বপ্নই একদিন বদলে দেবে এই পৃথিবী। Dream, believe, change the world.